অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে একদম ফ্রিতে নিজের ছবি দিয়ে আপনি এই ধরনের ছবি তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। কিভাবে তৈরি করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। এই অ্যাপটা ইউজ করার সময় ইন্টারনেট কানেকশানটা চালু রাখবেন। প্লে স্টোরে আসার পরে Hypic লিখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তারপর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এলাও করবেন, এলাও করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন অল Photo, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। যে ছবিটা এখান থেকে এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করার পরে এখানে আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ক্রপ অপশানে ক্লিক করবেন। ছবিটা আপনি ক্রপ করে নেবেন নিজের ইচ্ছা মতো যতটুকু আপনার দরকার। ছবিটা ক্রপ করার পরে এখানে আপনি এআই এক্সপ্যান্ডে ক্লিক করবেন। তারপর নিজের ইচ্ছা মতো এখানে আপনি ছবিটা সেট করবেন পজিশন মতো জায়গায়। তারপর আপনি এখানে এই যে চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি সাইজটা সিলেক্ট করবেন তিন বাই চার, এটা সিলেক্ট করবেন। ছবির সাইজটা সিলেক্ট করার পরে নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন এন্টার, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু লিখতে হবে। আমার এই লেখাটা আপনি লিখতে পারেন বা নিজের ইচ্ছা মতো এখানে কিছু আপনি লিখতে পারেন। শুধু এখানে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, ব্লু দিতে পারেন বা যে কোনো রং আপনি এখানে দিতে পারেন। তারপর এখানে আপনি এলাও অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে জেনারেট, এখানে আপনি ক্লিক করবেন, এগ্রি করবেন, একটু ওয়েট করবেন। এইখানে কিন্তু তিনটা ছবি তৈরি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। যেটা আপনার পছন্দ সেটা এখান থেকে আপনি সেভ করতে পারবেন। এইখানে আপনার যে ছবিটা পছন্দ হয়েছে সেই ছবিটা এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন, অটো অ্যাডজাস্টটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি এআই আনহ্যান্সে ক্লিক করবেন। অটোমেটিক এখানে ছবিটা আরও সুন্দরভাবে এডিট হবে। লাইট কম থাকলে বা বিভিন্ন কিছু সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। এখন এটা আপনি সেভ কিভাবে করবেন, তারপরে এখানে আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি হোম মতো অপশানে ক্লিক করবেন, ছবিটা গ্যালারিতে চলে যাবে। এই কিন্তু সেই ছবিটা, এইভাবে ছবিটা এডিট করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।